বাঁকুড়া জেলার এমনও অনেক প্রত্যন্ত গ্রাম আছে যেখানে মা দুর্গার পুজো হয়। দক্ষিণ বাঁকুড়ায় এমনই একটা গ্রাম যেখানে সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা সাঁওতালি কালচার মেনে মা দুর্গার পুজো করেন এবং আশ্চর্যকর ব্যাপার, আদিবাসী রমণীর হাতেই এই মা পূজিত হন। চলুন আজকে শোনা যাক এরকমই একটা ঘটনা।
বলুন।
হ্যাঁ, এটা আমাদের এখানে আজ মোটামুটি প্রায় 20-22 বছর এরকম পূজা আমাদের চলছে, হয়ে আসছে। তা প্রথম দিকটা ওই 1-2 বছর আপনার ওই ঘটে পুজো করেছিলাম।
ঘটে পুজো করছেন, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা তো আদিবাসীদের এমনিতে এমনি পুজো পাঠ খুব একটা করলে বলে যে এটা আমাদের আদিবাসীদের নয়, এটা বাঙালিদের, বামুনদের, হিন্দুদের, এরকম নানা রকম।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো আমরা ঠাকুরকে জানালাম, হ্যাঁ, যে মা আমরা পুজো করতে পারবো না।
তারপরে সব পুজো শুরু করলেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর মা বলছে না, যে তোমরা আমার মূর্তিটা দেখাও সমাজের মানুষকে, আমি কে। হ্যাঁ, তাহলে আর তোমাদেরকে ইয়ে করতে হবে না, নিজেরা নিজে বুঝে নেবে।
তারপর থেকে কি মূর্তি পুজো শুরু হলো?
হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে আমাদের মূর্তি পূজা, হ্যাঁ, আজ মোটামুটি 18-20 বছর মূর্তিটা দিয়ে আমরা পুজো করছি।
ঠিক।
এবং আমাদের মন্দিরে মূর্তি থেকে যান, হ্যাঁ, নিত্য পূজা হয় দিনের বেলা, এমনি এটা 9টা 10টা যেটা।
ষষ্ঠীর দিনে মানে বেলিবরণ যেটাকে বলে, বেলবরণ, তখন মাকে যেটা আগের বছরের মূর্তি সেটাকে বার করে রেখে
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বার করে রেখে ওটা নতুন কাপড় দিয়ে ঢেকে রাখা হয় বাইরে।
রেখে রাখা হয়, হ্যাঁ।
হ্যাঁ
তারপরে নতুন মায়ের মূর্তি তাকে প্রতিস্থাপন করা হয় জায়গায়।
হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ হুম,
তারপরে সেটা ষষ্ঠীর দিনে সেটা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর এটা কি পুরোটাই মাটির চালার মধ্যে নাকি ওটা আছে?
হ্যাঁ, এটা মাটি আছে, তারপরে একটু অ্যাডভেস্টার হ্যাঁ দিয়েছি।
অ্যাডভেস্টার এখন করে দিয়েছেন, হ্যাঁ। কারণ মাটি বেশি দিন থাকবেও না, কারণ দেয়ালগুলো তো আস্তে আস্তে ইয়ে হতে থাকে।
হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ, এরকম করে আমরা।
ঠিক ঠিক। আর এটা আপনাদের পুরোহিত কারা বা?
পুরোহিত বলতে এখানে আমাদের একটা গুরুদেব আছেন, হ্যাঁ, গুরুমা মহিলা, উনি হ্যাঁ আদিবাসী সম্প্রদায়ের, আদিবাসী সাঁওতাল সম্প্রদায়ের, উনি আমার এমনিতে সম্পর্কে মামি হন।
হুম হুম, আদিবাসী সম্প্রদায়ের, হ্যাঁ একদম। হুম হুম।
হ্যাঁ, উনি পুজোটা দেখিয়েছেন, উনি আজ পুজো করছেন।
উনি এই পুজো করেন।
হ্যাঁ, ওই জন্য উনি পুজো করেন।
ও, ঠিক
হ্যাঁ, ওনার হাত দিয়ে পুজো এখন।
ঠিক। ওনারা দিয়ে পুজো, মানে যেরকম আমাদের দুর্গাপুজো হয় সেম টু সেম এখানেই সেম হয় পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ, পুজো, হ্যাঁ হ্যাঁ, সেম ওইরকমই কিন্তু, হ্যাঁ সেম ওইরকমই কিন্তু আমরা আদিবাসী ভাষায় আমরা পুজোটা করি।
আদিবাসী ভাষাতে আপনাদের পুজো করেন।
হ্যাঁ হ্যাঁ, পুজোটা করা হয়, এটাই তফাৎ।
এই যে মূর্তি হচ্ছে এখন, এই বৃষ্টির কারণে অনেকটাই শুকনো দেরি হয়ে যাচ্ছে শুকোতে।
হ্যাঁ হ্যাঁ, একটু, হুম,
আর আপনাদের এখানে যেরকম আমাদের বাঙালিতে যেরকম ঢাক বা এইসব কিছু হয়, আপনাদের কি এই ধামসা মাদল দিয়েই না?
হ্যাঁ, ধামসা বদল আছে, ঢাকও। হ্যাঁ, ঢাকের ব্যবস্থা আছে।
ঢাকেরও ব্যবস্থা করা হয়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর এমনি যেরকম পুজো হয়, পদ্ম ফুল যেরকম মায়ের পুজো হয়, সেম টু সেম একই রকম ভাবে হয়, কিন্তু আদিবাসী আপনাদের কালচারের সম্প্রদায়ের মধ্যে যে হয় মাধ্যম দিয়ে পুজোটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেম একদম। হ্যাঁ, আমাদের ওই মাধ্যম দিয়ে ওটা হয়। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।